আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণীর গণিত অধ্যায় পাঁচ বীজগাণিতিক সূত্রাবলী এবং এর প্রয়োগ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আমাদের ক্লাস সেভেনের একটা ক্লাস। তো ক্লাস সেভেনের ম্যাথ বইয়ের চ্যাপ্টার ফাইভ বীজগাণিতিক সূত্রাবলী এবং প্রয়োগ এই চ্যাপ্টার দিয়ে আজকে আমরা ক্লাস সেভেনের ক্লাস শুরু করব। তো এই চ্যাপ্টারটা করার জন্য কিছু সূত্র দরকার। আমাদের বইতে কিছু সূত্র এবং কিছু অনুসিদ্ধান্ত দেওয়া আছে। তো আমরা প্রথমে ওই সূত্র আর অনুসিদ্ধান্তগুলো দেখব, তারপরে হচ্ছে ওই সূত্র আর অনুসিদ্ধান্ত রিলেটেড এই চ্যাপ্টারে যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলো আমরা সলভ করব। আমি সাধারণত এরকম যেগুলো ছোট ক্লাস আছে, মানে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত এই চ্যাপ্টারের ম্যাথ বইগুলোর ম্যাথগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তবে ওখানে ম্যাথগুলো করার ক্ষেত্রে যে ম্যাথগুলা একই নিয়মের বেশ কয়েকটা ম্যাথ থাকলে ওখান থেকে আমি অল্প কয়েকটা ম্যাথই করাবো, আর এমনিতে আমি চেষ্টা করব যে চ্যাপ্টারের প্রতিটা ম্যাথ করাতে। তবে যে এখানে দেখা যাবে যে একই নিয়মের অনেকগুলো ম্যাথ আছে সেখান থেকে আমি শুধু কয়েকটা ম্যাথই করব। তো এখানের মধ্যে আমাদের যে ক্লাস সেভেনের চ্যাপ্টার ফাইভ বীজগাণিতিক সূত্রাবলী এবং প্রয়োগ, এখানের মধ্যে কিছু সূত্র আছে প্লাস কিছু অনুসিদ্ধান্ত আছে, সেগুলো আমরা একবার করে পড়ে নিব, তারপর আমরা সরাসরি ম্যাথে চলে যাব। সূত্র হচ্ছে A plus B whole square সমান A square plus two A B plus B square, আর আরেকটা হচ্ছে A minus B whole square সমান A square minus two A B plus B square. তো এই দুইটা গেছে সূত্র, তারপরে কিছু অনুসিদ্ধান্ত আছে, আর এদিকে কয়েকটা সূত্র আছে, এগুলো হচ্ছে A square plus B square সমান A plus B whole square minus two A B, এটা একটা অনুসিদ্ধান্ত। তারপর আর একটা হচ্ছে A square plus B square সমান A minus B whole square plus two A B. হ্যাঁ, আরেকটা আছে A plus B whole square সমান A minus B whole square plus four A B, A minus B whole square সমান A plus B whole square minus four A B. তারপর এখানের মধ্যে আরও কয়েকটা আছে, এগুলো হচ্ছে এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. তারপর A plus B whole square plus A minus B whole square সমান two into A square plus B square, এটা একটা আছে। আবার হচ্ছে A plus B whole square minus A minus B whole square is equal to four A B. তো এগুলো গেছে আমাদের ক্লাস সেভেনের চ্যাপ্টার ফাইভ বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ, এই চ্যাপ্টারের মধ্যে সূত্র এবং অনুসিদ্ধান্ত। এবার আমরা এগুলা রিলেটেড ম্যাথে চলে যাব।
তো আমি এখানে উদাহরণ থেকে কয়েকটা ম্যাথ লিখে নিছি, এখন আমরা ম্যাথগুলো সলভ করব। তা আমাদেরকে প্রথমে বলছে যে বর্গ নির্ণয় রিলেটেড ম্যাথ করতে। তো এটা যদি আমরা আমাদের প্রথম ম্যাথ ধরি তাহলে আমাদের বলছে এম প্লাস এন এর বর্গ নির্ণয় করতে। আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার, তো এটা হচ্ছে এ, এটা যদি আমরা বি ধরি তাহলে এখানে স্কোয়ার মানে হচ্ছে বর্গ নির্ণয় করতে বলছে। তো এটা যদি এ আর এটা যদি বি হয় তাহলে A plus B whole square সমান আমরা জানি A square plus two A B plus B square. তো এটা হচ্ছে আমাদের কি ম্যাথের অ্যান্সার। ছোটোখাটো ম্যাথ, আমরা আস্তে আস্তে ছোট থেকে বড়োর দিকে যাব। এরপর যদি আমরা দুই নাম্বার ম্যাথটা করি, এটাও আমাদেরকে বলছে বর্গ নির্ণয় করতে। তাহলে এখানে দেওয়া আছে থ্রি এক্স প্লাস ফোর, এটার বর্গ হচ্ছে three x plus four whole square. তো আমরা প্রথমটাকে যদি এ ধরি, পরেরটাকে যদি বি ধরি, তাহলে আমরা কি দেখতেছি A plus B whole square. A plus B whole square সমান A square plus two A B plus B square. তাহলে এটার অ্যান্সার কীরকম দাঁড়ায়? থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তিন তিরিকা নয়, নাইন এক্স স্কোয়ার প্লাস তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ, চব্বিশ এক্স প্লাস ফোর স্কোয়ার মানে হচ্ছে ষোলো। তাহলে এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের দুই নাম্বার ম্যাথটাও শেষ। এবার আমাদেরকে বলছে বর্গ নির্ণয়। এই এখানে যে চার পাঁচ ছয়টা ম্যাথ আছে সবগুলাই বর্গ নির্ণয়ের ম্যাথ। তারপর যদি আমরা তিন নাম্বারটা দেখি তাহলে হচ্ছে two x plus three y, এটার বর্গ নির্ণয় করতে বলছে, মানে এটার উপরে স্কোয়ার। তাহলে আমরা যদি দেখি যে আমাদের প্রথমটা এ আর পরেরটাকে যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তাহলে এখানের মধ্যে হচ্ছে যে ফোর এক্স স্কোয়ার প্লাস তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, বারো এক্স ওয়াই, আর এটা হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার। এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমাদের প্রথম তিনটা ম্যাথ শেষ। এবার আসতেছে আমরা চার নাম্বার ম্যাথ। আমাদের চার নাম্বার ম্যাথে বলছে একশো পাঁচ, এটার বর্গ নির্ণয় করতে। একশো পাঁচের বর্গ নির্ণয় মানে হচ্ছে একশো পাঁচ স্কোয়ার। তো এটাকে আমরা এ প্লাস বি বা এ মাইনাস বি আকারে লিখতে পারি। তো আমরা যদি এ প্লাস বি আকারে লিখি তাহলে একশো পাঁচকে আমরা এরকম করে লিখতে পারি একশো প্লাস পাঁচ হোল স্কোয়ার। তো আমরা যদি এখানে প্রথমটাকে এ ধরি, পরেরটাকে বি ধরি, তাহলে হচ্ছে A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এটা যদি আমি এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখি আমি এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। আমি একসাথে ক্যালকুলেটারে পুরাটা বসাই দিছি, তাও একটু দেখিয়েন যে আসলে ক্যালকুলেটার এখানের মধ্যে ক্যালকুলেশনে কোনো ভুল হচ্ছে নাকি। তো চার নাম্বার ম্যাথও শেষ। আমরা যদি এবার পাঁচ নাম্বার ম্যাথে ধরি তাহলে আমাদের বলছে three A plus five B, এটার বর্গ নির্ণয় করতে বলছে, মানে এটার হচ্ছে স্কোয়ার। তাহলে আমরা যদি প্রথমটাকে এ ধরি পুরাটাকে, আর এই পুরাটাকে যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে নাইন এ স্কোয়ার প্লাস তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণা তিরিশ, তিরিশ এ বি প্লাস পঁচিশ বি স্কোয়ার। এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে কি আমাদের লাস্ট ম্যাথ ছয় নাম্বার। এটা আমাদেরকে বলছে একশো তিনের বর্গ নির্ণয় করতে, মানে হচ্ছে একশো তিনের বর্গ হচ্ছে একশো তিন হোল স্কোয়ার। এটাকে চাইলে আমরা এ প্লাস বি বা এ মাইনাস বি আকারে লিখতে পারি। আমরা এখানে প্রথমে একটা দেখাইছিলাম একশো পাঁচের বর্গ, আর একটা হচ্ছে আমাদের একশো তিনের বর্গ। তো আমরা আমরা প্রথমটাকে প্লাসের দিয়ে করাইছি, সেকেন্ডটাকে যদি আমরা মাইনাস দিয়ে করি তাহলেও হবে। তাহলে আমরা কি করতে পারি, আমরা একশো পাঁচ থেকে যদি দুই বাদ দিই তাহলে আমরা একশো তিন পাচ্ছি। তাহলে এটাকে এরকম করে লিখতে লিখতে পারি, একশো পাঁচ থেকে দুই বাদ গেলে একশো তিন। আমরা এই একশো পাঁচকে ধরবো এ আর টুকে ধরবো বি। তো আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. তো এটার অ্যান্সার হচ্ছে, এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করি বোঝা গেছে। তো এটা হচ্ছে কি আমাদের ক্লাস সেভেনের চ্যাপ্টার পাঁচ যেটা ছিল, সেখানের মধ্যে A plus B whole square, A minus B whole square এগুলোর সূত্র, অনুসিদ্ধান্ত বা এই রিলেটেড আমরা প্রথম পেজে সাত আটটা সূত্র দেখাইছিলাম, ওই সূত্র রিলেটেড কিছু ম্যাথ, এগুলো ছিল আমাদের উদাহরণের ম্যাথ। এখন আমরা আস্তে আস্তে অনুশীলনীর ম্যাথে যাব। তবে অনুশীলনী ম্যাথে যাওয়ার আগে আমি একটা কথা বলে রাখি, ওখানের মধ্যে আমরা দেখি যে যেহেতু এগুলো ছোটদের ম্যাথ মানে বাচ্চাদের ম্যাথ, ওই জন্য দেখা যায় কি ওরা একই নিয়মের পনেরো বিশটা করে এরকম এরকম মানে বর্গ নির্ণয় বা এই টাইপের কিছু ম্যাথ দেওয়া থাকে। তো আমি আসলে এরকম পনেরো বিশটা ম্যাথ দেওয়া থাকলে তো আর পনেরো বিশটা করাবো না, আমি মানে এরকম যেগুলা একটু কঠিন বা একটু বড় ওই টাইপের ম্যাথগুলাই করাবো, আর এমনিতে অনুশীলনীর বাকি ম্যাথগুলো ধরে ধরে করে দেওয়ার চেষ্টা করব। তবে এরকম যে ম্যাথগুলো আছে এগুলো আবার সবগুলো করাবো না। তাহলে এমনিতে প্রথমে শুরুর হিসেবে উদাহরণের কয়েকটা ম্যাথ করাইছি।
তো আমরা যদি আগে উদাহরণের ম্যাথগুলো করি তাহলে আমাদের আর একটা ম্যাথ দেওয়া দেওয়া আছে। আমাদের এরকম উদাহরণে মোটামুটি একটু ইম্পর্টেন্ট টাইপের বা একটুখানি বড় যে সূত্রের ম্যাথগুলো আছে ওগুলো আমরা করাই দিচ্ছি, তারপরে আমরা অনুশীলনীর ম্যাথে যাব। তো এখানে এ প্লাস বি আর এ বির মান দেওয়া আছে, আমাদের বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে। তো আমরা সূত্র তো জানি যে A square plus B square সমান, এটা দুইটা সূত্র আছে, একটা প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। যেহেতু এখানে প্লাসের দেওয়া আছে ওই জন্য আমরা প্লাসের সূত্রটা ইউজ করব। A square plus B square সমান A plus B whole square minus two A B. তো এ প্লাস বি এর মান দেওয়া আছে সেভেন, তার মানে সেভেন স্কোয়ার, আর এ বি এর মান মান দেওয়া আছে নাইন, সাত সাতা উনপঞ্চাশ, নয় দুগুণা আঠারো, তাহলে হচ্ছে আঠারো দশ আঠাশ, আটত্রিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, মানে মান হচ্ছে একত্রিশ, তিরিশ, চল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, ঠিক আছে। তা আমাদের বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে, এটার মান হচ্ছে একত্রিশ। এটা হচ্ছে আর একটা উদাহরণ, এখানে এ প্লাস বি আর এ বির মান দেওয়া আছে, আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করতে বলছে। আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো এ প্লাস বি এর মান দেওয়া আছে ফাইভ, তার মানে এটা হচ্ছে ফাইভ স্কোয়ার, আর এ বির মান দেওয়া আছে সিক্স, তো এটা পাঁচ পাঁচে পঁচিশ, চারশো চব্বিশ, পঁচিশ থেকে যদি চব্বিশ বাদ দিই তাহলে থাকে ওয়ান। তাহলে আমরা এখানে কি দেখতেছি, আমরা দেখতেছি এ মাইনাস বি হোল স্কোয়ারের মান হচ্ছে ওয়ান। এটা গেছে আরেকটা ম্যাথ। এটা হচ্ছে কি আমাদের এক্সাম্পল নাম্বার দশ। আমাদের এক্সাম্পল নাম্বার দশে বলা আছে P minus one by P is equal to যদি এইট হয় তাহলে P square plus one by P square is equal to ছেষট্টি, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা প্রথমে লিখব সলিউশন, তারপরে হচ্ছে আমরা A square plus B square. তো আমরা এখানের মধ্যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র জানি, একটা প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। যেহেতু এখানে মাইনাসের মাইনাসে মান দেওয়া আছে ওই জন্য আমরা মাইনাসের সূত্রটা ইউজ করব। তাহলে আমরা আমরা আমাদেরকে যেটা প্রমাণ করতে বলছে ওইটার বাম পক্ষ হচ্ছে কীরকম, ওইটার বাম পক্ষ হচ্ছে P square plus one by P square. এটাকে আমরা এরকম করে লিখতে পারি P square plus one by P whole square. তো এটাকে যদি আমরা এ আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি শিখছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে দুইটা, একটা প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। এখানে মাইনাসের মান দেওয়া আছে ওই জন্য আমরা মাইনাসেরটা ইউজ করব। A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. তো আমরা এখানের মধ্যে এটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কীরকম, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. P minus one by P এর মান দেওয়া আছে eight, eight square plus two, আর এখানে এই পি আর এই পি কাটাকাটি যাবে, আট আট সাত চৌষট্টি, চৌষট্টির সাথে দুই বা দুই যোগ করলে ছেষট্টি। তা আমাদের বলছে এটা সমান ছেষট্টি প্রমাণ করতে, এটা ছিল আমাদের বাম পক্ষ, তাহলে এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি যে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণ করতে বলছে, আমরা প্রমাণ করে দিছি, ওই জন্য এখানে লিখে দিব কি প্রমাণিত। তো এটা আর একটা ছোটোখাটো ম্যাথ। এই ম্যাথের মধ্যে আমাদের বলা হয়েছে এ প্লাস বি সমান ফোর আর এ বি সমান টু হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত বের করতে। আমরা জানি A minus B whole square সমান A plus B whole square minus four A B. তো এ প্লাস বি এর মান হচ্ছে four, four square minus four into A B এর মান হচ্ছে টু, ফোর স্কোয়ার মানে ষোলো আর চার দুগুণা হচ্ছে আট, তো ষোলো থেকে আট বাদ গেলে হচ্ছে আট, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত পাইছি? এ মাইনাস বি হোল স্কোয়ারের মান বের করতে বলছে, এটার মান হচ্ছে আট। এটা গেছে আমাদের একটা ম্যাথ। এদিকে আর একটা ম্যাথ আছে ছোটোখাটো, ওটা হচ্ছে আমাদের দেওয়া আছে A minus one by A is equal to five হলে আমাদেরকে দেখাতে বলছে A square plus one by A square এটার মান কত? এটার মান হচ্ছে সাতাশ, এটা আমাদেরকে দেখাতে বলছে। তো আমরা এখানের মধ্যে দেওয়া আছে A minus one by A is equal to five, এটা লিখবো। তারপরে এখানে বাম পক্ষ কি? বাম পক্ষ হচ্ছে A square plus one by A square. এটাকে যদি আমরা একটু সাজাই লিখি তাহলে হচ্ছে A square plus one by A whole square. তো আমরা প্রথমটাকে যদি এ ধরি, পরেরটাকে যদি আমরা বি ধরি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। আমাদের এখানে মাইনাসের মানটা দেওয়া আছে, ওই জন্য আমরা মাইনাসের সূত্রটা ইউজ করব। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square plus two A B. এটা সূত্র না, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। হুম তো এখানের মধ্যে এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া আছে ফাইভ, তো ওই জন্য আমরা এখানে এটার জায়গায় ফাইভ বসাই দিব, উপরে স্কোয়ার আছে স্কোয়ার, আর এটা হচ্ছে প্লাসের টু, উপরের এ আর নিচের এ কাটাকাটি চলে যাবে, পাঁচ পাঁচ পঁচিশ, আর পঁচিশ হয়ে দুই যোগ করলে হচ্ছে সাতাশ। তো আমাদের A square plus one by A square এটার মান সাতাশ দেখাতে বলছিল, আমরা এদিকে দেখাই দিছি। তো আমরা আজকে কি করছি, আমরা হচ্ছে ক্লাস সেভেন বা সপ্তম শ্রেণীর অধ্যায় পাঁচ বীজগাণিতিক সূত্রাবলী এবং এটার প্রয়োগ। তো এটা আমরা এই চ্যাপ্টারে যে সূত্রগুলো আছে সূত্রগুলো প্রথমে দেখছি, এই দুইটা হচ্ছে সূত্র, তারপরে এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত, এদিকে কিছু সূত্র আছে। তো আমরা এখানের মধ্যে যে সূত্র আর অনুসিদ্ধান্তগুলো দেখছি সেই সূত্র আর অনুসিদ্ধান্ত রিলেটেড কিছু ম্যাথ করছি। এগুলো হচ্ছে কি আমাদের উদাহরণের ম্যাথ।
আমাদের উদাহরণের মধ্যে বর্গ নির্ণয় করো এই রিলেটেড কিছু ম্যাথ আছে, তো আমরা প্রথমে সেই ম্যাথগুলো করছিলাম, কারণ আমরা সূত্রগুলো শিখে আসছি। তো সূত্র শিখে আসলে আমরা সূত্র আর অনুসিদ্ধান্ত রিলেটেড ম্যাথ করতে আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এদিকে ওরকম আর আরও কিছু ছোটোখাটো ম্যাথ ছিল, আমরা যে সূত্রগুলো শিখছিলাম সেই সূত্রগুলো যদি আমরা ভালো মতো মাথায় রাখতে পারি তাহলে সেই সূত্রগুলো দিয়ে এইরকম ম্যাথগুলো করা এগুলো কোনো ব্যাপার না, ছোটোখাটো ম্যাথ। তো এখানে আমাদের উদাহরণের ম্যাথ শেষ, এবার আমরা অনুশীলনীর ম্যাথে যাব। আমরা বর্গ নির্ণয় করো এই রিলেটেড একটা ম্যাথ, এই এই রিলেটেড একটা সূত্র পড়ছিলাম আমরা, বর্গের সূত্র এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. এখানের মধ্যে বর্গ নির্ণয় করো, আমরা এতক্ষণ পর্যন্ত যে ম্যাথগুলো করছি সেখানের মধ্যে একটা ছিল এ আর একটা ছিল বি, মানে প্রথমটাকে আমরা এ ধরতাম পরেরটাকে বি ধরতাম, এরকম করে ধরে আমরা ম্যাথগুলো করতাম। তবে এখানের মধ্যে আমরা এরকম তিনটা রিলেটেড কিছু সমস্যা পাইছি, যেমন কি এখানের মধ্যে একটা সমস্যা আছে X plus Y minus Z, এটার বর্গ নির্ণয় করতে বলছে। তা আমরা আগে যে বর্গ নির্ণয়ের ম্যাথগুলো করতাম সেখানে এরকম শুধু দুইটা দুইটা পদ ছিল, এখানের মধ্যে তিনটা পদ। তো তিনটা পদ থাকলে ওগুলাকে আমরা এরকম ধরে নিয়ে সমাধান করতে পারি। আমরা লিখব ধরি আমরা এখানের মধ্যে X plus Y is equal to যদি আমরা এ ধরি তাহলে আমরা এখানের মধ্যে এক্স প্লাস ওয়াই এর জায়গায় এ লিখতে পারি। তো আমাদেরকে বলছে এটার বর্গ নির্ণয় করতে, মানে এটা স্কোয়ার, তো এখানে এক্স প্লাস ওয়াই যেটা আছে ওটাকে আমরা প্রথমে আলাদা করে লিখব। তো এখানে এক্স প্লাস ওয়াই এর জায়গায় আমরা এটাকে বসাই দিব এ, আর এখানে মাইনাস জেড যেমন আছে তেমন। তো এখানে প্রথমটাকে আমরা এ ধরবো, পরেরটাকে আমরা বি ধরবো। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. আবার আমরা A is equal to X plus Y ধরছিলাম, তো এ এর জায়গায় এক্স প্লাস ওয়াইকে বসাই দিব, এর জায়গায় আমরা এক্স প্লাস ওয়াইকে বসাই দিব, আর এখানে জেড আছে জেডটা থাকবে, আর যেটা জেড স্কোয়ার ওটা জেড স্কোয়ারের মতো থাকবে। তো আমরা হচ্ছে A plus B whole square, তো প্রথমটাকে আমরা এ আর পরেরটাকে যদি আমরা বি ধরি তাহলে হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. আর এখানে এটা যেটা গুণাকারে আছে ওটা সবার সাথে আলাদা আলাদা করে দিব, তাহলে হচ্ছে minus two X Z minus two Y Z plus Z square. তো আমাদের ম্যাথের অ্যান্সার আমরা যদি একটু সাজাই লিখি, তো আগে আমরা বর্গগুলোকে লিখবো, তারপরে যেগুলো আছে বর্গ ছাড়া ওগুলাকে লিখবো। তাহলে হচ্ছে X square plus Y square plus Z square plus two X Y minus two Y Z minus two Z X. তো আমরা এরকম সাজায় লেখার সময় একটু সিকোয়েন্সলি লেখার চেষ্টা করব, প্রথমে এক্স, তারপরে ওয়াই, তারপরে জেড, হ্যাঁ X Y Y Z Z X. তো এটা কি, এটা হচ্ছে কি আমাদের ম্যাথের অ্যান্সার।
তো আমরা এতক্ষণ পর্যন্ত কি শিখছিলাম? আমরা এতক্ষণ পর্যন্ত শিখছিলাম যে বর্গ নির্ণয়ের ক্ষেত্রে প্রথমটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো। তো আমরা জানি A plus B whole square সমান A square plus two A B plus B square অথবা A minus B whole square সমান A square minus two A B plus B square. তো আমরা এতক্ষণ পর্যন্ত শিখছিলাম যে এরকম দুইটা রিলেটেড বর্গের সূত্র। হ্যাঁ, আগে আমাদের যে যেগুলা বর্গ নির্ণয় করার ম্যাথ করছিলাম ওখানের মধ্যে পদ ছিল দুইটা, কিন্তু এখানে পদ আছে তিনটা। তো এরকম তিনটা পদ থাকলে আমরা এরকম যে কোনো একটা টার্মকে এ এ ধরে নিব বা এরকম কিছু একটা ধরে নিব, ধরে নিয়ে আমরা তিনটাকে দুইটাতে নিয়ে আসবো। তো দুইটাতে নিয়ে আসলে আমরা তো দুইটা সূত্র জানি। তো প্রথম এটা যদি এ আর এটা এটা যদি বি হয় তাহলে A minus B whole square সূত্র A square minus two A B plus B square. তো এখানে যেটা ধরছি ওইটার মানটা বসাই দিব, মান বসাই দিয়ে আরেকবার সূত্র ফেললে হয়ে যাবে। তো এরকম যেগুলা তিনটা তিনটা রিলেটেড মানে তিনটা পদ রিলেটেড এরকম বর্গ নির্ণয়ের সূত্র আছে, ওগুলাকে চাইলে আমরা এরকম করেও করতে পারি, অথবা এরকম তিনটা রিলেটেড বর্গ নির্ণয়ের একটা সূত্র আছে, আমরা সরাসরি সূত্রটা শিখলেও হয়ে যাবে। হুম A plus B plus C whole square এরকম একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা আমাদের মুখস্থ করলেও হয়ে যাবে। A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো আমরা এখন আর একটা বর্গ নির্ণয়ের ম্যাথ করব। Three X minus two Y plus five Z, এটার বর্গ নির্ণয় মানে এটার উপরে স্কোয়ার। তো আমরা হচ্ছে A plus B plus C আর কি। হ্যাঁ, তো আমরা এগুলোকে যেগুলো মাইনাস থাকবে সেগুলোকে আমরা প্লাসে রূপান্তর করার চেষ্টা করব। থ্রি এক্স প্লাস এখানে একটা ব্র্যাকেট দিয়ে মাইনাস টু ওয়াই লেখা যাবে, আর এটা হচ্ছে প্লাস ফাইভ জেড। তো আমাদের উপরে বর্গ নির্ণয় করতে বলছে জন্য স্কোয়ার। তো আমরা প্রথমটাকে এ আর পরেরটাকে বি, তারপরেরটাকে যদি সি ধরি, তাহলে আমরা প্রথমটাকে যদি এ ধরি, পরেরটাকে বি ধরি, তারপর পরেরটাকে যদি সি ধরি, তাহলে হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A.
এটার থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে হচ্ছে nine X square plus four Y square plus পঁচিশ জেড স্কোয়ার, আর এখানে হচ্ছে প্লাস প্লাস মাইনাস মাইনাস, তার মানে তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো, মাইনাস বারো এক্স ওয়াই, এটা হচ্ছে প্লাস মাইনাস মাইনাস, হ্যাঁ পাঁচ দুগুণা দশ, দশ দুগুণা বিশ, বিশ ওয়াই জেড, আর হচ্ছে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণা তিরিশ, এখানে কোনো মাইনাস নাই, সবগুলো প্লাস, ওই জন্য প্লাসে প্লাসে প্লাস, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণা তিরিশ এক্স জেড। তাহলে আমরা সাজাই লিখলে X Y Z X Y Y Z Z X, তাহলে এটা সাজানো আছে, ওই জন্য সাজাতে হবে না, এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো আমরা এরকম যদি তিনটা পদ থাকে তাহলে ওগুলাকে প্রথম যে মানে যে কোনো দুইটাকে এ আর পরেরটাকে যদি আমরা বি চিন্তা করি তাহলে এখানের মধ্যেও এ প্লাস বি বা এম এ মাইনাস বি ওইটার সূত্র ফেলে এরকম করে করতে পারবো, অথবা আমরা এই সূত্রটা মুখস্থ করলেও হয়ে যাবে। A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা মুখস্থ করলে আমরা এরকম যদি থাকে তাহলে আমরা প্রথমটাকে এ ধরবো, পরেরটাকে বি ধরবো, তারপরেরটাকে সি ধরবো। তো এরকম এ এ বি সি ধরে A A plus B plus C whole স্কোয়ারের সূত্র ফেলালে অ্যান্সার বের হয়ে যাবে। তবে এখানের মধ্যে প্লাস থাকলে তো ভালো, আর যদি মাইনাস থাকে তাহলে আমরা এখানে একটা প্লাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে মাইনাসটাকে রাখবো। এরকম করে আশা করি ম্যাথগুলো করে ফেলা যাবে।